আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফরেক্স স্কুল বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা গোল্ড পেয়ারে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা স্ট্রং অ্যান্টি জোনগুলো দেখব এবং কোন কোন জায়গায় শক্তি আসে, কোন কোন জায়গা থেকে বাই সেল সংগঠিত হতে পারে সেই সব জোনগুলো মার্ক করব। সর্বপ্রথমে আমরা মান্থলি টাইম ফ্রেমটা যদি একটু ভিজিট করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মান্থলি ক্যান্ডেলে আমরা পূর্বেই এগুলো দেখিয়ে গেছি। আপনারা যারা কন্টিনিউ আমাদের অ্যানালাইসিস দেখেন তারা হয়তো দেখেছেন যে মান্থলি ক্যান্ডেলে একটি ক্যান্ডেলের ভিতরে সব কিছু ঘটতেছে। আজকে দীর্ঘদিন যাবৎ মার্কেটটা সাইডওয়েতে আছে। এখানে দেখুন, এই ক্যান্ডেলটার ভিতরেই 1 2 3 4 5, 5 মাস রানিং যে একটা এরিয়ার ভিতরে মার্কেটটা রয়েছে। তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মার্কেটের উপরের এই হাইটা ভাঙবে, সেই প্রত্যাশাই। এছাড়া আর তো এখানে কিছু দেখার মতন নেই। আমরা যদি উইকলি টাইম ফ্রেমে যাই তাহলেও আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট একটা পুল ব্যাক করেছে এবং সেটি সম্পন্ন করার জন্যই প্রচেষ্টা চালাচ্ছে। একবার সে ব্যর্থ হয়েছে, দ্বিতীয়বার সে এসে আবার সে যাচ্ছে। তার মানে খুব আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মার্কেট এই জায়গা থেকে অবশ্যই অবশ্যই উপরের হাইটাকে ব্রেক করে ফেলবে। মার্কেটের এটাই করণীয়, এই হাইটাকে তাকে ব্রেক করতে হবে অথবা এসে এই লোটাকে ব্রেক করবে। মার্কেটের মেইন লো হলো এটা, হয় সেই লোটাকে নিবে আর না হলে সে এই হাইটাকে নিবে। আর এটা সাময়িক একটা লো, ফিউচার লোটা এটাকে তৈরি করছে, মানে ভবিষ্যতের জন্য সে এটা তৈরি করছে। এখন এটা সে আরও বর্ধিত করতে পারে, আরও নিচে আসতে পারে, কোনো ফ্যাক্ট না। কিন্তু মার্কেট যা সিচুয়েশন করছে তাতে করে সম্ভবত মার্কেট উপরের অল টাইম হাইটা ব্রেক করবে খুব শীঘ্রই। এবং আমরা যদি ডেইলি টাইম ফ্রেমে আসি, যেটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে মার্কেট একটা ভালো জায়গা থেকে, শক্ত জায়গা থেকে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াইছে। এবং এখান থেকে মার্কেটের যে লো, সে কিন্তু লোটাকে তৈরি করছে এই জায়গাটা দ্বারা, এটা দ্বারা সে লো তৈরি করছে। যদিও এখনও এটা নিশ্চিত হয় নাই, কনফার্ম হয় নাই, কারণ তার মেইন লো হলো এটা, এই জোনটা আপনারা প্রাইস দেখতেছেন 2971, এই জোনটা হলো মেইন লো। কিন্তু সে ইনিশিয়াল লো তৈরি করেছে এখন এই প্রাইজে যে 3122-এ একটা লো তৈরি করেছে। যদি এই হাইটা, হাইয়েস্ট প্রাইস হলো বর্তমানে 3500 প্লাস, 3500 প্লাসের উপরে যাইতে পারে, তাহলে আমাদের এই যে লোটা 3124 বা 22, এই প্রাইসটা আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে, এই লোটা তখন আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। এখন মার্কেটের কাজ হলো এটাকে ব্রেক করা। তো আমরা এই জায়গাতে একটু জুম করে একটু দেখি এখানে কি করছে সে। মার্কেট সর্বপ্রথম এখানে একটি হাই তৈরি করেছিল, উক্ত হাইয়ের পরে মার্কেট একটি লো গঠন করে। লো গঠন করে মার্কেট পরবর্তীতে আর কিছুই করতে পারেনি, তার লোটাকে এক্সপেনশন করে এই পর্যন্ত নিয়ে আসছে। এখন মার্কেটের করণীয় হলো এটাকে ব্রেকআউটের মাধ্যমে মার্কেট একটা স্ট্রাকচার গঠন করে এই হাইটাকে নেবে, একটা স্ট্রাকচারের পাওয়ার তার লাগবে, দিয়ে তারপরে এই হাইটাকে সে ব্রেক করবে। এইটি দেখা যাচ্ছে। এখন এখানে এই যে এই হাইটা ব্রেক করা, এটা ডে টাইম ফ্রেমে আহামরি কোনো ফ্যাক্ট না, এটা একদিন বা দুই দিনের মধ্যে ব্রেক হয়ে যেতে পারে, এমন আজকেও হয়ে যেতে পারে বা কালকেও হয়ে যেতে পারে, এটা যে কোনো সময় হয়ে যেতে পারে। কিন্তু মূল কাহিনী হলো এই হাইটা ব্রেক হওয়ার সাথে সাথে মার্কেট এই হাইটাকেও নিয়ে নেবে। তো ডেলি টাইম ফ্রেমে যা আছে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্রং একটা বাই রানিংয়ে আছে, এমন না যে এখানে কোনো জায়গা আছে যে যেখানে মার্কেটে এন্ট্রি দেওয়া যাবে, এরকম কোনো বিষয় এই মুহূর্তে নাই। কারণ আমরা আপনাদেরকে অ্যানালাইসিস দেখিয়েছিলাম যে তার যে শক্তির জায়গা, সে কিন্তু আমরা বারবার বারবার বলেছিলাম যে এখানে তার শক্তি অবশিষ্ট আছে, এবং দেখুন সে শক্তির জায়গাটাকে সে টেস্ট করে তারপরে কিন্তু মার্কেটটা চলে গেছে। আমাদের অ্যানালাইসিসে বারবার কিন্তু এই জায়গাটা উঠে এসেছিল, পূর্বের অ্যানালাইসিসগুলো আপনারা দেখলে বুঝবেন। তো এখন আর এখানে এমন না যে সে কিছুটা ব্যাকে এসে আবার উঠবে, তার শক্তির জায়গা থেকে সে উঠিয়েছে, নতুন করে আর কিছু দেখানোর নেই। তার এখন টার্গেট একটাই, সে হলো এই হাইটাকে ব্রেক করা। এইটা ব্রেক করতে পারলে এটাও খুব সহজে সে ব্রেক করতে পারবে। তাহলে আমরা ডেইলিতেও কোনো সেট আপ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, কারণ এই জায়গাতে যদি কেউ ট্রেড করে, এখানে বাই নিলে স্টপ লস আসবে এই জায়গায়, তার মানে 3400-তে বাই নিলে আপনার প্রায় 700 পিপসের মতো স্টপ লস চলে আসবে। এত বড় স্টপ লস দিয়ে এন্ট্রি নেওয়ার কোনো মানেই হয় না। আমরা H4-এ যেতে পারি। আমরা যদি H4 visit করি তাহলে দেখব যে এখানেও আমাদের একটি জোন বা আমাদের একটা পিওয়াই জোন ছিল, সেই পিওয়াই জোন থেকে মার্কেটটাকে তুলেছে। এখানে কিন্তু পিওয়াই ছিল, এই পুরো জোনটাই পিওয়াই হয়ে গেছে। অথবা আমরা যদি ধরি এটুকুও ধরতে পারি, এটাও পিওয়াই। এই পিওয়াই থেকেই মার্কেটকে কিন্তু তুলেছে, একটা ডিসপ্লেসমেন্ট থেকে মার্কেটকে তুলে সে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন তার আলটিমেটলি গোল হলো, মার্কেটের লক্ষ্য হলো এই জায়গাটাকে ব্রেকআউট করা, এটাই উদ্দেশ্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট সর্বশেষ কি ঘটনা ঘটিয়েছে আমরা সেটি একটি দেখব। মার্কেট এখানে যেটি ঘটিয়েছে সেটি হলো, প্রথমে এই লোটাকে সে ব্রেক করলো, তারপরে মার্কেট হাইটাকে ব্রেক করেছে। হাইটাকে ব্রেক করে মার্কেট এখানে একটা স্ট্রাকচার দিয়েছে। স্ট্রাকচার দিয়ে মার্কেটের এখানে একটা আপনার এফবিজি বা অর্ডার ব্লক ছিল এখানে, এই অর্ডার ব্লক ধরে মার্কেট কিন্তু উঠেছে এখানে। অথবা আপনি যদি অর্ডার ব্লকের চিন্তা করেন তাহলে মার্কেট কিন্তু আরও নিচ থেকে উঠতে পারে, যেমন এই ব্ল্যাক ক্যান্ডেলটা থেকে তাকে উঠাইছে। আমরা যদি দেখি এই জায়গাটা থেকে মার্কেট তাকে উঠাইছে, উঠানোর পরে সে যাওয়ার আগে এখানে একটা লেভেল তৈরি করে এসেছে, এখানেও একটা স্ট্রাকচার সে দিয়ে তারপরে নেমে এসেছে। এবং ওঠার সময় দেখেন সে এই জায়গাটাকে সে আবার একটা ব্রেকআউট দিয়েছে, তার মানে এখানে একটা বড় স্ট্রাকচার তৈরি হয়েছে। এবং তার পরবর্তীতে মার্কেট আর কিছুই করতে পারে নাই, শুধু এখানে আরেকটা ব্রেকআউট হয়েছে। এটা জাস্ট একটা সিঙ্গেল স্ট্রাকচার, সিঙ্গেল লিকুইডিটি অথবা পুল ব্যাক করার পরে মার্কেট পুনরায় আরেকটা হাই গঠন করেছে, করে সে তার লোটাকেও ব্রেক করেছে। ব্রেক করে মার্কেট এই জায়গাতে আবার এসেছে এবং সেকেন্ড লিকুইডিটি হয়েছে এখানে, হয়ে মার্কেট এখান থেকে ইনিশিয়াল একটা পাওয়ার দেখাইয়া মার্কেটকে সে তুলতেছে, ভলিউম গ্যাপ তৈরি করছে। যেমন ধরেন এখানে প্রিভিয়াস কোনো শক্তির জোরে যে মার্কেট উঠতেছে এরকম আসলে এখানে কিছু নাই। সে যা করেছে এখানে তার এখানে ইনিশিয়াল পাওয়ার সে তৈরি করছে। অথবা আপনারা যদি একটু লক্ষ্য রাখেন তাহলে দেখবেন যে এই জায়গাতে একটা এফবিজি ছিল। আমরা যদি লক্ষ্য করি এই যে এই জায়গাতে একটা এফবিজি কিন্তু আছে। তো এই এফবিজির পাওয়ারে মার্কেট কি করেছে, এইটা একটা সিঙ্গেল পিওআই হয়ে গেছে, সিঙ্গেল ক্যান্ডেল পিওআই হয়ে গেছে। এটাকে ধরে মার্কেট কিন্তু পুনরায় আবার উঠাইছে, কারণ এর উপরে ডিসপ্লেসমেন্ট এফবিজি আছে, যে কারণে এখান থেকে মার্কেট উঠাইছে। এবং ইনিশিয়াল যে শক্তি সে তৈরি করছে, আপনারা দেখেন যে এই জায়গাটাকে সে ব্রেক করলো। ব্রেক করার পর এখানে একটা ভলিউম গ্যাপ কিন্তু মার্কেট রেখে গেছে, সেই ভলিউম গ্যাপ দ্বারা পুনরায় এসে মার্কেটকে তুলে নিছে। নিয়ে বর্তমানে মার্কেট এখানে একটা স্ট্রাকচারের অপেক্ষায় আছে। আমরা এইচ ফোরেও দেখতে পাচ্ছি যে মার্কেট স্ট্রাকচারের অপেক্ষায় আছে। তো এখানে আর কোনো কিছু করণীয় নাই, মার্কেটের একটা শক্তির জায়গা এখানে আছে, শুধুমাত্র এই যে জোনের ভিতরে কিছু একটা এফবিজি আছে এখানে, যেটা অতটা শক্তিশালী নয়, এখানে কনফিউশন তৈরি করবে। এবং আর একটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটা এফবিজির মতো ধরা যায়, কিন্তু এটা রিয়াকশন দেখাবে না এই মুহূর্তে, এটার শক্তি কম, কারণ সে এখান থেকে একটা ভলিউম গ্যাপ, তারপরে এখানে অনেক শক্তি দিয়ে সে কিন্তু উঠেছে, অনেক পাওয়ার নিয়ে সে উঠেছে। তার মানে এই জায়গাতে একটা রিয়াকশন হওয়ার সেটা হয়েছে। ধরেন এই যে একটা সেল ক্যান্ডেল আসছে, এখন এখান থেকে নেমে যাবে এমনটা আশা করি না। তারপরেও যদি নেমে যায় তাহলে মার্কেটের শক্তির জায়গা হলো এটা। এখানে মার্কেটের একটা গ্যাপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্যাপ থেকে মার্কেট আবার উঠে যেতে পারে, এখান থেকে মার্কেট আবার উঠায় নিয়ে যেতে পারে, যেহেতু গ্যাপটা এখানে আছে। তো দেখা যাচ্ছে যে মার্কেটের আলটিমেট চাওয়াটাই হলো কিন্তু এই জায়গাটাকে সে ব্রেক করবে, এই হাইটাকে সে ব্রেক করবে, ঠিক আছে। তো এই মুহূর্তে যদি ট্রেড কেউ করেন, এখানেও এন্ট্রি প্লেস করার মতো পরিবেশ আমি দেখতে পাচ্ছি না, কারণ এখানে যে সেট আপ আছে এই সেট আপে স্টপ লস বের করা খুব কঠিন হবে।
আর মার্কেট যদি এই জোনটাকেও ব্রেক করে বাইপাস করে ফেলে, তাহলে মার্কেটের হয়তো বা ভিন্ন কোনো চিন্তা থাকতে পারে, নিচ থেকে আরও লিকুইড সংগ্রহ করে হয়তো বা সে যাবে। কিন্তু যা ভলিউম দেখতে পাচ্ছি তাতে মার্কেট মোটামুটি তার কাজ শেষ করে ফেলেছে। আমরা এখন যদি H1-এ যাই, H1-এর হিসাব নিকাশ দেখেন একই রকম, মার্কেট এই জায়গাকে টেস্ট করছে কিনা এটা দেখতে হবে আমাদের। না, টেস্ট করতে পারে নাই, তার মানে এই জায়গাটার পাওয়ার কিন্তু এখনও আছে। আপনারা যদি লক্ষ্য করেন এই জায়গায় টেস্ট করেনি, ক্যান্ডেল একটা আসছিল বাড়ি দিতে পারে নাই, তার মানে এই জায়গার পাওয়ার সে রেখে গেছে। এছাড়া আর নিচ থেকে যা কিছু ঘটছে না কেন সব কিছু তো একই রকম, কোনো ভিন্নতা আমি দেখি না। মার্কেটের টার্গেটই এই জায়গাটাকে ব্রেক করা। আর এই জায়গাকে যদি ব্রেক করতে পারে, মার্কেট এখান থেকে যেভাবে গিয়েছে একটা সেকেন্ড লিকুইডিটির মাধ্যমে সে উঠেছে, এবং এখানে গেলে একটা বস গঠন হবে, internal BOS, break of structure. তো ব্রেক অফ স্ট্রাকচারে এখানে মার্কেট গঠন হওয়ার সাথে সাথে এই হাইটা নিয়ে নেবে। আর এই হাইটা যদি নিতে পারে মার্কেট, তাহলে তার সর্বোচ্চ হাই নিতে আর কোনো বাধা থাকবে না, কোনো বাধা আর থাকবে না। এই জায়গার মেইন হাইটা সে হয়তো নিয়ে ফেলবে, নিয়ে ফেললে মোটামুটি নতুন করে মার্কেটের আবার আরেকটা যাত্রা শুরু হবে। এখানে যে বিরতি সে লং টাইম 5 মাস যাবৎ দিয়েছে সেটার একটা সমাপ্তি ঘটবে আশা করা যাচ্ছে। H1-এ এই হলো বার্তা। আমরা যদি আরেকটু নিচের দিকে যাই, আমরা 15 মিনিটের টাইম ফ্রেমটা যদি একটু দেখি, 15 মিনিটে এখানে কিন্তু দেখেন একটা সেট আপের মতো আছে, মার্কেট এক্সপেনশন করতেছে, করে সে তার একটা এফবিজি পাওয়ার থেকে সে মার্কেটকে উঠাইছে, ঠিক আছে। এখানে এফবিজি যে পাওয়ারটা, এই পাওয়ারটা কিন্তু সে টেস্ট করেনি, এই জোনটা রেখে গেছে। এটা রহস্যজনক। এটা যদিও মিটিগেট, অলরেডি মিটিগেট, দুইবার মিটিগেট হয়েছে, একবার একটা ক্যান্ডেল দ্বারা করেছে, পরবর্তীতে আবারও সে করেছে। তার মানে মার্কেটের এখন যে চাওয়াটা, মার্কেট সম্ভবত এই হাইটা এখন নিয়ে ফেলবে, এই মুহূর্তে এটা নিয়ে ফেলতে পারে। তার মানে এটা এদিকে নিয়ে ফেললে মার্কেটের মুভমেন্ট আরও চেঞ্জ হবে। সে এখানে জাস্ট সিঙ্গেল লিকুইডিটি দিয়ে উঠতেছে, এখানে একটা সিঙ্গেল লিকুইডিটি তৈরি করছে, জাস্ট একটা পুলব্যাক, এবং সে এখানে একটা বিজি রাখছে, ডিসপ্লেসমেন্ট রাখছে। এখন পরবর্তী টার্গেট তার এটা। এখন এখান থেকে দেখা যাক যে এই জায়গাটাকে ব্রেক করতে পারে কিনা। এই হলো মার্কেট এরিয়া। কিন্তু আলটিমেটলি যা দেখতেছি পুরা মার্কেটের স্ট্রাকচার সম্পূর্ণটাই কিন্তু বায়ার দিকে ইন্ডিকেট করতেছে সব কিছু, এবং তার যে অল টাইম যে হাই, মেইন যে হাইটা, এই হাইটা ব্রেক করার জন্য এই প্রাইসটা হলো 3500 প্লাস, 3500 সামথিং প্লাস, এই জায়গাটা হলো তার ব্রেক করার জন্য টার্গেট, এটি তার লক্ষ্য। এবং আশা করতেছি সে অচিরেই এই জায়গাটাকে ব্রেক করে ফেলবে। তো এটা যদি ব্রেক করে ফেলে তাহলে মার্কেটের নতুন চিত্র আমরা দেখতে পাবো। পরবর্তীতে এই জায়গাটাকে যদি সে আনমিটিগেট রেখে যায়, তার মানে ভবিষ্যতে এই জায়গা থেকে মার্কেট উঠানোর একটা চান্স কিন্তু মার্কেটে থাকবে ইন ফিউচারে। এটা কিন্তু সে ব্যবহার করতে পারে এই শক্তি, দুই পাশের শক্তি আছে, ব্রেকআউটের উপরে একটা শক্তি, ব্রেকআউটের নিচে একটা শক্তি। তো এটা হলো গুরুত্বপূর্ণ বেশি, যে কোনো জায়গা থেকে অথবা উভয় জায়গা টেস্ট করে মার্কেট আবার উপরে নিতে পারে। তার মানে এখন তার লক্ষ্য যেটা, সেটা হলো এই হাইটাকে ব্রেক করা। এই হাইটাকে ব্রেক করার পরে মার্কেট আবার কিছুটা ব্যাকে এসে তারপরে একটানে হয়তো বা মেইন হাইটা নিতে পারে। লাইক আমি যেটা বোঝাতে চাচ্ছি যে মার্কেট এখান থেকে ধরেন এই হাইটা ভাঙলো, ভেঙে এখানে এসে আবার উঠে মূল হাইটা ভাঙলো, এরকম ঘটনা ঘটতে পারে। আদৌ ঘটবে কিনা আমি জানি না, আসলে এখানে তো আর ওইভাবে কিছু বলা যায় না। আমরা বিভিন্ন প্যারামিটার দ্বারা মার্কেটকে এক্সামিন করতে পারি এবং বিভিন্ন ধরনের প্রেডিকশন করতে পারি। কতটা এর বাস্তবতা ঘটে আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমাদের প্রেডিকশনগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো কাজ করে। তো আমরা এটা বলবো না যে 100% কাজ করে, কি কাজ করে আপনারা যারা আমাদেরকে ফলো করেন তারা দেখতে পারেন। তো আমি চাচ্ছিলাম যে আপনাদের জন্য ইউএসডিটাকে এবং জিবিপি ইউএসডিটাকে কানেক্ট করতে, তো সম্ভবত এটা লম্বা ভিডিও হয়ে যাবে, অনেকে বিরক্ত হবেন। তো আপনারা একটু কমেন্টসে জানাবেন যে একই ভিডিওতে আমি কি ইউএসডি এবং জিবিপিইউএসডি যুক্ত করব নাকি ভিন্ন ভিন্ন ভিডিও দ্বারা আমরা এটা করব। যদি আপনারা বলেন যে ভিন্ন ভিডিও দিয়ে করেন, তাহলে আমরা গোল্ড একদিকে সাবমিট করব, পাশাপাশি আমরা আরেকটা অ্যানালাইসিস ভিডিও দিয়ে আপনাদেরকে সাহায্য করব। এছাড়া বিটকয়েন নিয়েও আমরা এখন থেকে নিয়মিত আপনাদেরকে অ্যানালাইসিস দিব ইনশাআল্লাহ। আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনারা যুক্ত থাকতে পারেন, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এছাড়া কারো যদি কোনো ভালো ব্রোকারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে 2-3টা ভালো ব্রোকারের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে ট্রেড করতে পারেন নিশ্চিন্তায়, নির্ভাবনায়। তো ভালো থাকেন, আজকের অ্যানালাইসিস পার্ট এখানেই শেষ করতেছি। আমরা আবার পরবর্তী ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।